সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের প্রবলেম সলভ ডট লাইভে সবাইকে স্বাগতম। আপনাদের যাদের ল্যাপটপ এবং ডেস্কটপ সংক্রান্ত সমস্যা রয়েছে, বিশেষত ল্যাপটপে ছোটোখাটো বিভিন্ন প্রবলেম দেখা দেয় প্রতিদিনই, অনেক ধরনের সমস্যা থাকে, যে সমস্যাগুলো আপনি সমাধান করতে পারছেন না, সেই সকল সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা আমাদের যে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে নিচেই, এই কন্ট্যাক্ট ইনফরমেশনে আপনি যোগাযোগ করতে পারেন এবং সম্ভাব্য বাজেট আপনি জানাতে পারেন। এছাড়াও আপনারা আমাদের imo what'sapp থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে প্রবলেম আছে সেই প্রবলেম জানানোর সাথে সাথে আমাদের টিম আপনার সমাধানের জন্য চেষ্টা করবে এবং এর জন্য সম্ভাব্য যে বাজেট আছে সেটাও আমরা জানিয়ে দেব। তো আপনার সমস্যাগুলো আমাদেরকে জানান। আপনার ল্যাপটপ বা ডেস্কটপ বা আপনার কোনো সফটওয়্যার সংক্রান্ত কোনো জটিলতা যদি থেকে থাকে তাহলে এখনই আমাদের নিচে দেখানো নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।